আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে আসলাম লাউহাটি হাটে ধানের বাজারের আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে হাটে ধানের বাজার কীরকম যাচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং কি পরিমাণ ধান আসছে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আজকে যে পরিমাণ আমরা ধান দেখতেছি, গত কয়েক সপ্তাহের চেয়ে এই সপ্তাহে ধানের পরিমাণ খুবই কম। এখন কাজের সিজন, কৃষকরা ধান রোপণ করতেছে, সে কারণে বাজারে সম্ভবত ধান কম চলে আসছে। আমরা ব্যাপারীদের কাছে জিজ্ঞাসা করব কত করে আজকে ধান যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে ধান কিরকম যাচ্ছে দাম?
ধান তো নাই হাটে, পুরানটা চোদ্দশো, নতুনটা
পুরানটা চোদ্দশো টাকা করে কিনতেছেন, সবই তো উনত্রিশ জাতের ধান না? উনত্রিশ জাতের ধান। মোটাগুলা কত করে কিনতেছেন?
এগারোশো বিশ তিরিশ।
এগারোশো বিশ টাকা, তিরিশ টাকা। মুরব্বী, এটা কি ধান?
উনত্রিশ।
উনত্রিশ। কত করে বলতেছে ব্যাপারীরা?
ব্যাপারীরা নব্বই টাকা করে ফেলছে।
নব্বই টাকা বলতেছে।
নব্বই টাকা কয়, আশি টাকা কয়,
তেরোশো নব্বই আশি এরকম দাম বলতেছে না?
হ্যাঁ এরকম দাম বলতেছে।
কত মন আনছিলেন আপনি?
না আমি
দেড় মন ধান আনছিলেন না? এটা কি ধান?
বিয়ার এগারো
বিয়ার এগারো। কত করে বলতেছে? বলতেছে এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা কয়।
প্রিয় দর্শক, আমরা একটু জানতে পারলাম যে বিয়ার এগারো ধান মোটাগুলা এগারোশো বিশ টাকা করে বলতেছে ব্যাপারীরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
কত করে কিনতেছেন ধান আজকে?
ধান উনত্রিশ হলো তেরোশো আশি।
উনত্রিশ তেরোশো আশি টাকা। মোটাগুলা কিনতেছেন কি?
না মোটা না কিনি আমরা।
মোটাগুলা কিনেন না? গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে আসলে এই ধান খুবই কম আসছে, ব্যাপারীরা ধান ব্যস্ততা খুবই কম, কিনতেছেও কম। ধান কম আসার কারণ হলো ধানের সিজন শেষ, এখন ধানগুলা রোপণ করতেছে, সে কারণেই গৃহস্থ ধান বাজারে কম আনতেছে। আবার যখন ধান উঠবে কৃষকের ঘরে তখন আবার ধানগুলা বিক্রি করবে। কেমন আছেন?
ভালো, ভালো আছেন না?
হ্যাঁ, এটা কি ধান?
বিয়ার এগারো
বের এগারো। কত করে বলতেছে?
সাড়ে এগারোশো তিরিশ এভাবে
সাড়ে এগারোশো তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম বলতেছে না?
চল্লিশটা।
আচ্ছা, এটা কি ধান?
নতুন উনত্রিশ।
নতুন উনত্রিশ। এটা কত করে বলতেছে ব্যাপারীরা? হ্যাঁ, তেরোশো টাকা। উপরে তো যাচ্ছে, উপরে বলে নাই?
না, উপরে বলা নাই কে।
বলে নাই না? তেরোশো টাকা করে বলতেছে। এটা নতুন ধান, যেগুলা পুরান এগুলা চোদ্দশো টাকা, তেরোশো আশি নব্বই এরকম রেটেই যাচ্ছে। কি অবস্থা ব্যাপারী? আসসালাম, ভালো আছেন? আজকে কত করে কিনলেন?
আজকাল আপনার তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা, সবই উনত্রিশ। নতুন কিনতেছেন কি? নতুন কত করে কিনতেছেন? তেরোশো তিরিশ টাকা, চল্লিশ টাকা নতুনগুলা। আর পুরাতন হলো চোদ্দশো সর্বোচ্চ নাকি? প্রিয় দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করলাম যে উনত্রিশ জাতের ধানগুলা কিনতেছে সর্বোচ্চ চোদ্দশো, আর নতুনগুলা কিনতেছে আপনার তেরোশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম রেটেই কিনতেছে। প্রিয় দর্শক, আমি প্রত্যেক সপ্তাহে ধানের বাজারের আপডেটটা দিয়ে থাকি। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা আরও আরও মানুষের কাছে ছড়িয়ে ছিটিয়ে দেবেন আমার এই ভিডিওগুলো দেখার। দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।